কেমন লাগছে বন্ধু বান্ধবীরা কও, হাফটাটা তোমরা শুধু কও যে
ভালো লাগছে
দেখাও তো ঠিকঠাক
কেমন লাগছে।
বন্ধু বান্ধবীরা।
করে দেখাও।
আমার মার
স্যার তোমার তো লম্বা
আরে এমনি ঘুরা তুই এনে কাটতে দিছিস কেরে?
হাফটা, হ্যাঁ না তোমার দেখাইতাছি আর কি। হ্যালো বন্ধু বান্ধবীরা, গুড নাইট হয়ে গেছে অলরেডি, নাইট গুড একদম। মানে আজকে মানে অফিস থেকে আয়া একটা সুন্দর জিনিস দেখছি, একটা সুন্দর জিনিস দিয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে আমি প্রথমে জিনিস দেখানোর আগে আমার মারে দেখাই।
হ্যাঁ
আমার মা এই যে বয়ে বয়ে তেল দিতেছে, দেখছো, মাথা তেল দিতেছে, মাথা বলে বায়ু সরা হয়ে গেছে।
হ্যাঁ,
তো ঘটনা হচ্ছে তুমি যে তুমি যে এইভাবে টেনশনে ছুটে গেছে, আমি তো এটাই বুঝতেছি না কি কারণে।
না না মাথা দিয়ে আরে টেনশন না বেটা, মাথা ঘুরা
আচ্ছা টেনশন না, মাথা ঘোরায়
মাথা ঘুরে ঘুরাইতেছে। আমি কই ওই যে কিটা জানি হাপ্পা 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 আইয়ে না যে হাপ্পার টেনশনে মাথা ঘুরাইতেছে।
হাফটা, হুম বুঝছো নি তোমরা, মানে আমার মার হাফটা টেনশনে মাথা বুঝে গেছে। মানে এই বাড়ি ঘর দেখো এটি কেমনে পরিষ্কার হইব, এই যে দেখছো নি বাড়ির উপরে তোমরা একটু দেখাই কেমনে পরিষ্কার হইব। এই যে তোমরা একটু দেখাই, এই দেখছো নি এদিকে ওই যে সাদা সাদা জায়গাটা দেখছো নি কালা কালা, তো এটি যে পরিষ্কার হইতেছে না আমার মার টেনশনে। তো আচ্ছা যাই হোক, বিগত দশ দিন জার্নি করণের পরে একটা সুন্দর জিনিস আইছে, হাফটা। এই যে হাফটা দেখো তোমরা দেখছো।
এটা গো হাপটা
তো এখন এটা আমরা আনবক্সিং করুম হাফটাটা, ঠিক আছে?
আপনারা কিনতে আছে অ্যামাজন তে না ফ্লিপকার্ট তে?
অ্যামাজনতে, অ্যামাজনতে এই যে হাফটা দেখো, এই যে অ্যামাজনতে আইছে হাফটা, ঠিক আছে?
কত বড় হাপটা, এটা তো আনতে বড় ওই
ঠিক আমি মানে এতই এক্সাইটেড এটা দেখুন, ঠিক আছে? আমার এই দেখো মানে এক ঘন্টা ধরে সে মাথার ভিতরে তেল দিয়ে মাথা আশ্রাইতা, কি আর বলুন, ঠিক আছে? আনবক্সিং করি, তোমরা দেখো, মোবাইলটা কেউ ধরো, মোবাইলটা কেউ ধরো, আমি এটা আনবক্সিং করি, ঠিক আছে? না ধরো, প্রথমে আমরা নিয়ে নেবো একটা কেচি।
আমাদের শখের হাপটা এসে গেছে গেছে গো।
হাফটা হাফটা চলো চলো কোথায় দিয়ে কাটি।
দেখি যা দেখি যা তোমার মা আয়া আয়া আয়া
মা কোথায় আসো, হাফটা এই দেখো
আয়া তোমার শখের হাফটা আছে, দেখি যা। চশমা টশমা লাগে যাইতেছে, দাঁড়াও।
চশমা লাগাইতেছে মা, এদিকে তো
চশমা লাগে দেখি না,
চশমা
ধরছে, একটু ধরছে, এই সাইড ধরো,
চশমা ছাড়া দেখেই না।
আরে এদিকে কাটতো, এদিকে কাটতো তো
এদিকে কাটি
এই
বাবা নেতা।
বাবা নেখা বলে আবার, মানে কি খুশি দেখো, কি খুশি দেখো, মানে শুধু হাফটাটা লেগে।
আরে তোর যেটি মনে করছি কত দিয়ে কত নিচে দাম তিন
জেডিমুনি হলে উনি হ্যাঁ আচ্ছা জেডিমুনি তাহলে পাপুর মাথা গরম করলে বলে
এটা ব্যাপারটা হচ্ছে বন্ধু বান্ধবীরা, বৃষ্টি এটা একদম মানে বৃষ্টি জলে হয়ে গেছে আর কি।
নরম নরম হয়েছে কাগজ।
হুম আমি এটা এমনি শিখতে পারতাছি, ঠিক আছে?
হ্যাঁ
ছেড়ে লহে, তুমি কি আর রিটার্ন করবা নি?
না রিটার্ন তো করতাম
বাঙ্গা ফুরা করলে নিবনি তোমার এত বড়টা আইসে।
হ্যাঁ, এলে ভাঙাচোরা করলে যদি রিটার্ন করুন লাগে
কর্ম হতো না, ভাঙা হতো না আমার লগে।
ও মা
টাকাটা তুই দে রাখ, আমি দে তোমার একটা লই।
ওই আরে ও
আরে এ রাখ, এই বাড়িতে
বাহ,
বাহ,
মানে মনটা শান্তি হয়েছে আমার মা এই হাফটা।
এই দাঁড়া,
হাই রে,
মা
এটা কাগজ কাগজটা
কেমন লাগছে বন্ধু বান্ধবীরা কও হাফটাটা তোমরা শুধু কও যে
ভালো লাগে
দেখাও তো ঠিকঠাক
কেমন লাগছে
বন্ধু বান্ধবীরা।
করে দেখাও।
আমার মার শখের
স্যার তোমার তো লম্বা।
আরে এমনি ঘুরা তুই এনে কাটতে দিছিস কেন?
হাফটা। হ্যাঁ না তোমার দেখাইতাছি আর কি।
ওরে বা বিশাল বড় দে, এটা কয় রেক?
এক দুই তিন ছটা ছটা।
এই আনবক্সিং হইতাছে, দেখো কত সুন্দর।
এটা আমার তো বড়।
আমি এবার আজকা সারা রাত্র লাগাই মুচালাম, ঠিক আছে?
বুঝলে?
হ্যাঁ কালা তো তোর দিয়া মুখা মুই দি ওই যে ফ্যান দি।
আমার দিয়া না, আমি তো বুঝছি, এর লেগে তো আমি দেরি করে আনছি, আমি তো জানি তুমি আমার দিয়ে মুছাবে।
হুম তুই তো কইছিস ও না ইয়া এ বড় ভাই আর দুর্গা পূজা আইছে না।
এই বাহ
বাহ, আমরা তাহলে স্বপ্ন পূরণ হয়ে গেছে না?
সুন্দর আছে তো।
ও এই ইয়ার একটা ফ্যান করে দিছি সম্রাট।
বাহ না
দৌড়ে উঠতে পাবো না?
আরে আর রাখিস না উঠে
ধরে ওটা না
দাঁড়াও, এদিকে তো না ঘুরে উঠেটা,
না না
বাস
উল্টা হইছে উল্টা হইছে।
এদিকে তাকাও
কি উল্টা হয়েছে দেখো কত উপরে উঠে গেছি সব।
তুই এমনি উঠতে
মাম্মি।
এক লাখ
এই
নয় ফুট নয় ফুট লাখ খাওয়া যাবে।
না এখন ধরনের জায়গা আছে না এই যে। বাহ তুমি হ্যাপি তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাপি।
তুমি কি খুশি?
হ্যাপি
কদ্দুর খুশি দেয়া
আর খুশি মানে বড়
মানে ওটা দি ওটা না না ওটা
এতটা। হ্যাঁ ওমা উঠতাম না
না ঘুরালো। আচ্ছা ঘুরালো না,
ঘুরবো নিয়ে না এদিকে আইছি ব্রেক ব্রেক।
হুম ঘুরবো ঘুরবো।
হ্যাঁ ঘুরো ঘুরো।
আমি তো বেশি উঠতাম না, আমার মাথা ঘুরাই
এখন তোমাদের তোমাদের সামনে আমার মা এটার মধ্যে একটু উঠে দেখাবে।
এখন কি করে উঠতে হয়?
ভালো বাম্পার বিদ্যা সেরা।
হ্যাঁ
লড়বো নি
না না লড়ে না, উড়ো ধরন লাগতো না, উড়ো
না তো না, ধরো ধরো না কিন্তু,
আমি ওই ভাই
তুমি উড়ো, ধরন লাগতো না এটা।
ধরো না। আহা কি দরকার, ধরলে একটু কি হয়?
তুমি ওই উপরে জায়গাটা ধরলে এটা কাঁপে না, তুমি এনে ধরো, হ্যাঁ এনে ধরো, ধরে উড়ো।
ওই
এই যে এই যে
বাহ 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 বাহ,
এর আমার বেশি।
হ্যাঁ মুসাবা হারে দিয়ে মুসাবা। হ্যাঁ
হ্যাঁ কমকে যা
আমি তো এর লেগে একটু দেরি করে আনছিলাম বুঝছো নি, যাতে দুর্গা পূজাটা কাটতে যেতে গেলে আর মুসল লাগলো নাইলে অন্তত এমন একটা অবস্থার সময়
তোরা মস্তা না। হ্যাঁ
ওই ইয়ার একটা এক থাক বেশি আছে,
আনছি, মানে দুর্গা পূজার আমি কইছিলাম তারা ডেলিভারি একটু কয়দিন পরে দেন পরে দেন পরে দেন, আমি এটা রিশিডিউল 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 করতেছি। হেরা কয় না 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 আপনার জিনিসের তাড়াতাড়ি তাড়াতাড়ি ডেলিভারি দিন, বৃষ্টি তুফান লই আইছে।
চাই আমি তো, চাই আমি তো উঠে দেই।
না উড়ো এই উড়ো,
বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না।
শক্ত মুক্ত আছে না কিটা।
শক্ত আছে শক্ত আছে,
না আমি উঠে,
ও ও ইরি ইরি মধ্যে সিকন ইয়া এটা ওই
তাড়াতাড়ি উড়ো।
আমি যদি পড়ে যাই,
লোয়া
তুমি পরে গেলে তো বালা,
পড়ে গেলে তো তুমি আরেকটা বিয়া করতে পারবা।
তুমি পরে গেলে তো বালা। হিটা ধরো না তুমি, এটা ধরো, আরো উড়ো
বন্ধু তিন দিনের তোর বাড়িতে গেলাম না না, আ তুমি মতলব খারাপ না। আমি ওই আটেং ভাঙি আর দুর্গা পূজা কাস্টমার আর হয়তো না তোমার আরে
আরো উড়ো,
আর দোলা দেওয়া পরে উঠতে
আরো দুই থাকো উপরে উড়ো,
কাজকর্ম করা লাগবে আমার।
অনেকটা থাক।
ফললে তো বালা।
হ্যাঁ মতলব তো আমি বুঝি, তোমাদের মতলব বালা না, আমি বুঝি ভালো।
তো যাই হোক বন্ধু বান্ধবীরা, এই যে তোমরা দেখো, এই যে আমরা চকমটা, ঠিক আছে, চকম মানে হাফটা, হাফটা মানে চকম, ঠিক আছে ঠিক আছে।
এটি কি প্লাস্টিক না লোহা? এটি প্লাস্টিক।
দেখা যাও দেখা
দেখে পুরা ফারা চুক্তি নিমন্ত্রণ দিয়ে লাইতেছে।
ও দিদি, দিদি
ও জেঠিমণি,
আমরা ওই এদিকে ডাকান শুরু হয়ে গেছে, আয়েন দিদি আয়েন দিদি আয়েন, দেখেন ওই যে অন কার কার ডাক দিব সব দেখানোর লাগা। এটা স্টেকটা এত স্ট্রং, মানে আগরতলা যেটি দেখছিলাম এটিও স্ট্রং ওই, কিন্তু এরকম মানে এরকম র্যাকের মধ্যে এরকম স্ট্রেক পাইছিলাম না আর কি, মানে এটা খুব স্ট্রেং।
হ্যাঁ এর লাগে আমরা আগরতলা অনেকটা দোকান খুঁজছি,
ওই যে
হ্যাঁ অনলাইনে
ফাইনালি আমরা অনলাইন থেকে লইলাম।
এটা তো লোয়া ওই।
আনাইছি, হ্যাঁ লোয়া লোয়া।
হালকা লোয়া।
লো আরামসে কাজ করতে
ব্যাপারটা হচ্ছে আগরতলা যেটি আছে এটির মধ্যে এরকম চিকন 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 চিকনটি পাইছিলাম আর কি।
ও এটি বা না দাঁড়ান জানা।
তো অ্যাকচুয়ালি এটি দাঁড়ানোর স্টেকটি খুব ভালো আছে, ঠিক আছে।
এটা সম্রাট সম্রাটের সম্রাটের কালারিং টিকে মুস্তা
আমরা অনেকটি খুঁজছিলাম, তোমরা দেখছিলা ভিডিওর মধ্যে, পাইছিলাম না অন কোন দোকানে আছে আর তো কইতারি না, মানে লিগে অনলাইনে অর্ডার করছি আইছে।
ভালোই।
এই বহুত হ্যাপি, মানে কিতা কইতাম।
বহুত খুশি, মুখে স্মাইল দেখে তো বোঝা যায় খুশি মানে কত খুশি।
বন্ধু বান্ধবীরা টাটা বাই বাই। দেখলে তো আমরা হাফটাটা কিরকম হয়েছে, এটা হচ্ছে আমরা এবারে দুর্গাপূজার লেটেস্ট আকর্ষণ বাড়ির হাফটা।
বজে বজে হাফটা কিতা রে? আমি হাফটা সকম। ও তাই বললা বুঝছে না।